প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন। আপনাদের জন্য জরুরি একটি সংবাদ নিয়ে এই মুহূর্তে হাজির হয়েছি News Republic বাংলার ফেসবুক পেজে এবং ইউটিউবে। তো যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। আমরা অল্প সময়ের জন্য একটি ছোট্ট লাইভ করব, দেশের জন্য এই মুহূর্তে জরুরি বার্তা, সেই বার্তাটি আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের যারা News Republic বাংলার শ্রোতারা রয়েছেন, দর্শকরা রয়েছেন, তাদেরকে বিষয়টি অবগত করবার জন্যই আজকের এই লাইভ। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে লাইভটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল এবং পরবর্তী যারা দেখবেন তাদেরকেও অনুরোধ করছি লাইভটি শেয়ার করে দিয়ে কমেন্ট করে যাবেন। প্রথম বিষয় হয়েছে, শেখ হাসিনা দীর্ঘদিন পর মিডিয়ার সামনে এসে রয়টার্সকে এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে ডক্টর ইউনূসকেও হ্যান্ডকাপ, হাতকড়া পরাতে হবে। কেননা ডক্টর ইউনূস হাতকড়া পরানোর মতো কাজ করেছেন, এটা ঠিক। তিনি প্রথম কাজ করেছেন, তার যেই রাষ্ট্র যেই টাকা পাবে তার থেকে, সেই টাকাটা তিনি মওকুফ করে নিয়েছেন, বড় একটি টাকা। এবং এই রাষ্ট্রের মানুষকে ভুলভাল তথ্য দিয়ে, ইনফরমেশন দিয়ে রাষ্ট্রকে ধ্বংস করবার একটি চেষ্টা করছেন। আরেকটি বিষয় হয়েছে যে সে তার মামলাগুলো নিয়ম মাফিক, আমি বুঝলাম সে নির্দোষ, আপনারা যদি আমার কথা শুনে অনেকে নির্দোষ মনে করেন বা অন্যভাবে চিন্তা করেন, এখনো সময় আছে, আপনাদেরকে বুঝতে হবে যে ভাই আমাদের জন্য কে ভালো কে মন্দ। যেহেতু আমরা বিদেশ পালায় যাইতে পারবো না, আমাদের সেই ক্ষমতা নাই, সে অর্থের মালিক আমরা না, সেক্ষেত্রে আমরা যারা সাধারণ জনগণ, সাধারণ নাগরিক, তাদেরকে এই বিষয়টা ভাবতে হবে, বুঝতে হবে। এখনো বোঝার সময় হয়েছে। আপনারা যদি এখনো না বুঝেন, পরবর্তীতে আপনারা অনেক বড় কিছু মিস করবেন এবং অনেক বড় ক্ষতিগ্রস্ত হবেন, সেই ক্ষতি পুষিয়ে নেওয়া সম্ভব হবে না। তাই আমি বলবো যে শেখ হাসিনা যে কথাটি জানিয়েছেন, এই কথাটি যথাযথ, যোগ্য এবং দক্ষ। তাই আমি দেশের স্বার্থে, দশের স্বার্থে সেই বার্তাটি আপনাদের কাছে বার্তা বাহক হিসেবে পৌঁছে দিচ্ছি। দর্শক বন্ধুরা, দ্বিতীয় বিষয়টি, তিনি তার মামলাগুলো পর্যায়ক্রমে শেষ করবেন, কিন্তু তা না করে সে একদিনে সব মামলা খালাস করে ফেলছেন, এমন একটি অবস্থা। যদি একটি দেশের সরকার এরকম অনিয়ম, দুর্নীতি এবং দেশের জন্য এত বড় হুমকি হতে পারে, তাহলে সেই সরকারকে আসলে হাতকড়া পরতে হবে, এটাই স্বাভাবিক। তো আমি শেখ হাসিনার যে কথা শুনেছি সেটার ভিতরে যৌক্তিকতা পেয়েছি এবং তার কথার অনেক যৌক্তিক বিষয় রয়েছে। তো সকলে আশা করি আমার কথা এই মুহূর্তে শুনছেন, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমাদের সাথে এই মুহূর্তে লাইভে অনেকে যুক্ত রয়েছেন। তো আমরা সেই কথার প্রেক্ষিতে আরো কিছু কথা আপনাদেরকে জানাতে চাই। যেমন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদেরকে আসলে জেলে যেতে হয়েছে। তো জেলে তারা যাবে, যারা আসলে অনিয়ম দুর্নীতি করছে তারা জেলে যাবে। কারণ আওয়ামী লীগ করছে তাকেই জেলে দিতে হয়েছে, আওয়ামী লীগ করছে তারই দোষ। আরে ভাই, আওয়ামী লীগ তো ওই যে সার্জিস, হাসনাত, এরাও তো আওয়ামী লীগ করছে, তাহলে এদেরকে তো আপনি জেলে দিলেন না। এদের ইয়েতে আপনি দেশে একটা অরাজকতা সৃষ্টি করলেন, দেশকে ধ্বংস করবার একটি মানে ইয়ে প্ল্যান করলেন, করে তারপরে আপনি এখন সেই দেশকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছেন। আপনার কাছে আমাদের আশা ছিল অনেক ভালো, আপনার কাছে আমরা আশা করেছি অনেক ভালো, আপনি শান্তিতে নোবেল বিজয়ী। এখন অনেকে লিখছে যে শান্তিতে নোবেল বিজয়ী, উনি অশান্তিতে নোবেল বিজয়ী হলে ঠিক হতো, এমন কথা জনগণ বলছেন। এবং এই নোবেল যেই পুরস্কারটি রয়েছে সেটি তার থেকে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন মানবাধিকার সংগঠন তাকে মানে বিদেশকে অনুরোধ করেছে এবং চিঠি পাঠিয়েছে, আপনারা জানেন। এবং আরো অনেক চিঠি যাবে তার এটি আসলে তার থেকে নিয়ে নেওয়ার জন্য, কেননা এটি পাওয়ার কারণে সে অনেক বেশি ক্ষমতাশালী হয়ে গেছে এবং অনেক বেশি অন্যায় অবিচার দুঃশাসন করছে মানুষের উপর এবং মানে অপ্রত্যাশিত কথাবার্তা বলে বাংলাদেশকে বিভ্রান্তিতে ফেলেছে। তো এমন অনেক কিছু আমরা দেখছি ঘটছে। আমরা সেই জনগণের কথাগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। জনগণ আসলে সবসময় সোশ্যাল মিডিয়াতে আসতে পারে না, বলতে পারে না, কিন্তু আমাদেরকে বলে যে আপনারা কি করতেছেন, সঠিক কথা লেখেন না কেন? তাহলে সঠিক কথা কোনটা? ঘটনা যেটা ঘটতেছে সেই কথাই লিখতে বলছে। তো এখন সেটা কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে। তাই আমি কারো পক্ষে গেলে সে বলবেন ভালো, আর যে আর বিপক্ষে যাবে সে বলবেন খারাপ। আমি সেটা বুঝতে চাই না, সেই দায়িত্ব আমি নিতে চাই না। দায়িত্বটা আপনার কান্দে ছেড়ে দিলাম, বা আপনি আপনার মাথায় যদি বিন্দু পরিমাণ মোটামুটি মজক থাকে, তাহলে মগজ থাকে, তাহলে আপনি সেটা আসলে বিবেক বিবেচনা করে খাটাবেন যে আপনার জন্য, দেশের জন্য ভালো কোনটা। এখন আপনি শুধু আপনার জন্য ভালো হচ্ছে কিন্তু দেশের জন্য ভালো হচ্ছে না, এমন কোনো কাজের সাথে আপনি জড়িত হন বা জড়ান, সেটা আমিও চাই না। তাই আমি বলবো যে শেখ হাসিনার যে কথা, এই কথাগুলো ঠিক আছে। এবং এছাড়াও আরো শেখ হাসিনা বেশ কিছু কথা বলেছেন যে দেশে আসলে যে উন্নয়ন অবকাঠামো ছিল সেগুলোকে আসলে বিভিন্নভাবে ধ্বংস করা হয়েছে। দেশে একটু আগে আমি আরেকটি লাইভ দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যেই পথের মানে ফুটপাতে যারা থাকতেন ভবঘুরে বা পাগল বা পথপাগল যারা বা পথে বাস করে, যাদের ঘর বাড়ি নাই, তাদেরকে তো আমরা বাসস্থান দিতে পারিনি। আমরা এমন অকৃতজ্ঞ একটা জাতি, তাদেরকে আমরা বাসস্থান দিতে পারিনি, তাদের জন্য আমরা কিছু করতে পারিনি, কিন্তু তাদেরকে ওই এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে যে এই এলাকায় থাকতে পারবেন না। এটা কোনো মানুষের কাজ হতে পারে? এরা কোনো মানুষ হতে পারে? কিভাবে সম্ভব? আপনারা আপনাদেরকে বুদ্ধিমান মনে করেন, জ্ঞানী মনে করেন, রাজনীতি করেন, এই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেন, কিন্তু নিমক হারামি আপনারা কিভাবে করবেন? এত বড় বেইমান আপনারা কিভাবে হবেন যে শেখ হাসিনার এত উন্নয়ন, এত অবকাঠামো, এই যে মানুষগুলো এখন এখান থেকে তাড়িয়ে দিছে, এই মানুষগুলো কোথায় গিয়ে থাকবে? এই মানুষগুলো এখানে থাকার উদ্দেশ্য হলে এখানে বড় লোকরা আসা যাওয়া করে, যদি 10 টাকা 20 টাকা এখানে ভিক্ষা টিক্ষা করে খাইতে পারে এই, কিন্তু আপনারা সেই জায়গায় তাদের পেটে লাথি দিছেন। তো এই যে আপনাদের এই দুঃশাসন, ক্ষমতার মানে আপনারা তো ক্ষমতায় যাওয়ার জন্য প্রতিদিনই আপনারা ঐক্যমত্য কমিশন খুলে ক্ষমতার যাওয়ার সব পায়তারা আপনারা চালাচ্ছেন, কিন্তু এইরকম ক্ষমতা দেখালে সেটা আল্লাহ সহ্য করবে না এবং এক সময় আপনাদের খুব অচিরেই এবং অল্প সময়ের ভিতরে আপনাদের ধ্বংস নেমে আসবে। আমি আপনাদের জন্য বরদোয়া দিচ্ছি না, এটা হলো মানুষের কথা। আমি জাস্ট একজন সংবাদ মাধ্যম বা সংবাদ মাধ্যমের গণমাধ্যমের লোক, তাই আপনাদের মাঝে আমি কথাটি পৌঁছে দিচ্ছি। তো বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আর আপনাদের জন্য যে বার্তাটি নিয়ে আসছি সেটি হলো যে শেখ হাসিনা আসলে ডক্টর ইউনূসকেও হাতকড়া পরাতে চান, তবে সে হাতকড়া পরানোর দিনই ছিল 6 তারিখ, 7 তারিখ, কিন্তু সেটি আসলে আমরা তাকে হতে দেইনি এবং আমরা তাকে বাঁচিয়েছিলাম সে হাতকড়া থেকে, এবং তার ওপর যে কিছু অবিচার হয়েছে এটা আমরা মনে করে শেখ হাসিনাকে আমরা দোষারোপ করেছি, কিন্তু সে আসলে কেমন মানুষ তা এই কয়দিনই আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে, শুভরাত্রি জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কথা হবে। লাইভটি যে যেখান থেকে দেখবেন সকলকে কমেন্ট করার জন্য অনুরোধ করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। News Republic Bangla থেকে শফিকুল ইসলাম সাগর ওরফে সাগর চৌধুরী ভোলা আপনাদের মাঝে এতক্ষণ কথা বলেছি বা ছিলাম এবং এখনকার মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক লাইভে। সেই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।